সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে ইএফটিতে তৃতীয় ধাপে বাদ পড়া শিক্ষকদের নিয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টার বরাবর একটি আর্জি পেশ করব। সুতরাং আপনারা বিষয়টি বুঝতেই পেরেছেন যে সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে অবশ্যই এই ভিডিওটি সর্বোচ্চ স্থান পাবে এবং তাদের দৃষ্টিগোচর হলে আশা করা যাচ্ছে যে বিষয়ে তারা একটি সিদ্ধান্ত নেবে। তো আমি শুরু করছি বিস্তারিত। যে আপনারা জানেন যে ইএফটিতে প্রথম ধাপে 1,89,000 শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হয়েছে, দ্বিতীয় ধাপে বেতন দেওয়া হয়েছে 67,000 শিক্ষক কর্মচারীকে এবং তৃতীয় ধাপে বেতন দেবে এখনও দেয়নি, তাদের আরও কিছু কাজ রয়েছে বা কাজ চলমান, হয়তোবা আগামী সপ্তাহ অথবা পরের সপ্তাহে অ্যাপ্রুভ হওয়ার পরে সেটি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে এবং সেখান থেকে জিও জারি হবে। জারি হওয়ার পর সেটি ব্যাংকে যাবে, অতঃপর হয়তোবা তৃতীয় ধাপের শিক্ষকরা তাদের বেতনের মেসেজ পাবে, যতটুকু বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম। এখন মাননীয় শিক্ষা উপদেষ্টার নিকট বিনীত অনুরোধ যে যেহেতু ইতিপূর্বে আপনারা একটি ভালো একটি উদ্যোগ নিয়েছেন এবং সেটি বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, এমনকি শিক্ষক নেতৃবৃন্দ যারা রয়েছেন বিভিন্ন ফোরামের, তারা গিয়ে আপনাদেরকে রিকোয়েস্ট করেছেন এবং সেই রিকোয়েস্ট আপনারা রেখেছেন যে অন্তত পক্ষে যে যাদের মোটামুটি সমস্যা রয়েছে তাদের সংশোধনের একটি সময় সুযোগ দেওয়া হোক এবং এরই মধ্যে তাদের বেতনেরও একটা ব্যবস্থা করা হোক। আমি বলবো যে যেহেতু তৃতীয় ধাপের শিক্ষকদের মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি রয়েছে এবং তাদের সংশোধনীর সময় সুযোগ দেওয়া হবে এবং সেই সময়ের মধ্যে অবশ্যই সংশোধন করতে হবে, সেটি ইতিমধ্যে ইএমএসএল এর দপ্তর থেকে আমরা একটা মেসেজ পেয়েছি। তদ্রূপ এই তৃতীয় ধাপের শিক্ষকদের মতো যারা বাদ পড়েছে তাদেরকেও বেতন দেওয়ার একটি প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়। আপনার যদি এই ভিডিওটি দৃষ্টিগোচর হয় তৎক্ষণাৎ আপনি এই বিষয়ে একটু ব্যবস্থা নিলে আমাদের শিক্ষক সমাজ থেকে অত্যন্ত উপকৃত হবে, যেহেতু তারা এখন প্রকৃতপক্ষে হতাশার মধ্যে হাবুডুবু খাচ্ছে। তাই আপনাকে আবারও বলবো যে আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির প্রতিবেদনটি যদি আপনার দৃষ্টিগোচর হয়, আপনি অবশ্যই এই বিষয়টি মাথায় নিয়ে ঠিক তৃতীয় ধাপে শিক্ষকদের যেভাবে দেওয়া হচ্ছে এবং তাদের যে জটিলতা রয়েছে সেই জটিলতাটা যদি ইমি সার্ভার যে প্যানেল রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের সেটিতে দিয়ে দিলে এবং সময় উল্লেখ করে দিলে সেটি যেন তারা এই সময়ের মধ্যে সম্পাদন করে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যাদের ন্যাশনাল আইডি কার্ডের সমস্যা তারা ঠিকই আবেদন করছে সংশোধন করার জন্য, কিন্তু সেটি আদৌ মানে কবে কখন হবে সেটি বলা যাচ্ছে না। কারোরটা 2 মাসে হচ্ছে, কারোরটা 3 মাসে হচ্ছে, কারোরটা 5 মাস 6 মাসে চলে যাচ্ছে। তো এক্ষেত্রে আমি একটি বিষয় বলবো, সেটি হচ্ছে যে ন্যাশনাল আইডি কার্ডের যেই নির্বাচন অফিস রয়েছে এবং নির্বাচন অফিসের যে উইংসটি রয়েছে, যেই ন্যাশনাল আইডি কার্ডের যে সংশোধনী অফিসটা, তাদেরকে যদি একটি তাগিদ দেওয়া হয় যে অগ্রাধিকার ভিত্তিতে বেসরকারি যে শিক্ষক কর্মচারী রয়েছে এবং তারা যদি আবেদন করে, তাদের ন্যাশনাল আইডি কার্ডটা যেন সংশোধন করে দ্রুত আবার পাঠিয়ে দেয়। তো এই বলে আমি আমার আজকের এই গুরুত্বপূর্ণ মেসেজটি আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে, অর্থাৎ প্রতিবেদনটি আমি তুলে ধরেছি। এর উদ্দেশ্যে বলছি, আপনারা দয়া করে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।